আসসালামু আলাইকুম প্রিয় অ্যাংলার বন্ধুরা। আমাদের একটা শিপমেন্ট হয়ে গেছে, আরও কিছু শিপমেন্ট হবে। তো এখানে যে শিপমেন্টটা হয়েছে সেটা হচ্ছে টোটালি ইকোডার কিছু প্রোডাক্ট এবং কিছু স্পেসিফিক প্রোডাক্টের মধ্যে আছে, সেগুলো আপনাদের দেখাবো। এবং আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে যে আপনাদের এই যে আমরা যে প্রোডাক্টগুলো আনলাম এগুলো আমি রিভিউ দিব অবশ্যই। তো জাস্ট এখন মালটা রিসিভ করছি, এখন মালগুলো বুঝে নিব, তারপরে আসলে ধীরে ধীরে এগুলো রিভিউ আপনারা পাবেন এবং প্রাইসটা অবশ্যই জানাই দিব। তো আমি জাস্ট ভেঙে কিছু বলবো না এখন। এখন আমাদের এখানে কি কি আসছে এইগুলো একটু আপনাদের আনবক্স করে দেখাবো, বা অর্থাৎ আমরা একটু শেয়ার করতেছি আপনাদের সাথে যে আসলে এখানে কি কি আছে। তো যাই হোক, আমরা আপনারা সাথেই থাকেন। শুধু কিন্তু একটা কার্টুন না, আরও কার্টুন আছে, তো আপনারা একে একে দেখতে থাকেন। তো আপাতত দেখেন এগুলো হচ্ছে রিল। একটা রিল আমরা আপনাদের দেখাচ্ছি। তো জাস্ট দেখে রাখেন, এখন আসলে কনফিগারেশন বা ডিটেইলস বলা আসলে সম্ভব হচ্ছে না। তো যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে যে আমরা আসলে যাদেরকে টার্গেট করে এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি সেটা আমি আমার রিভিউয়ে একদম ক্লিয়ার করব আপনাদের। আমরা এটা শুধু যে রিল, এই রিলের সাথে রডও আছে এবং কম্বিনেশনটা কেমন হবে, আউটলুকটা কেমন হবে একদম ফিজিক্যালি আমরা আপনাদের আসলে এটা দেখাবো। আমরা আসলে যে বিষয়টা চিন্তা করে এই রিল তারপরে যাবতীয় যা কিছু আনছি, এটা আসলে স্পেসিফিক কাদেরকে আমি টার্গেট করে আনছি এটা অবশ্যই আমি ভিডিওগুলো দিব। আপনারা আপনাদের চাহিদা মতো আপনারা এই প্রোডাক্টগুলো যার যেটা দরকার আপনারা ওইটা নিতে পারবেন। তো এবার আমাদের রডটা আসলে আমরা দেখিয়ে দিচ্ছি। যাই হোক, ডাবল ইয়ে আছে আর কি, ওই মাঝখানের দিকে ডাবল আছে। যাই হোক, একটু সময় দিয়ে সাহায্য করবেন, আপনারা দেখতে থাকেন। আর এখন থেকে আর একটা কথা আপনাদের বলে দেই, আমার ভাইয়ের কাছে প্রোডাক্ট আসবে ঢাকা থেকে। আসলে আমার ওইখান থেকে ডেলিভারি দেয়া খুবই আসলে অনেক সময় ডিফিকাল্ট হয়ে পড়ে। তারপরে আমি একটু ব্যস্ততার কারণে দিতেও পারি না। আবার অনেকেই চান রেডেক্সে।
সুন্দরবনে অনেক সময় লাগে, যার কারণে সিস্টেমটা চেঞ্জ করতেছি। এখন থেকে মাল বুক হবে, কিছু মাল বুক হবে অবশ্যই ঢাকা থেকে, আপনারা যারা নেবেন। তো যাই হোক, অবশ্যই আপনারা যারা সরাসরি ফিজিক্যালি দেখে নিতে চান তারাও নিতে পারবেন, বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশেই দেয়া যাবে। আর আমি তো অবশ্যই এটার একটা ভিডিও তৈরি করব। ভাই ওই পাশে, ওই পাশে। জি জি। তো এটার মধ্যে রড আছে, তারপর আরও কিছু দেখাবো আপনাদের। এই যে বাবল পলিতে আটকানো। তো এটা এর আগেও আমি শিপমেন্ট করছিলাম, ওইটার বিষয়টা আলাদা, আর এটা হচ্ছে আরও মানে স্পেসিফিক আর কি। ওইরকম একটা রড আমরা এটার সাথে অ্যাড করছি। এটার ফিনিশিং এবং বিল্ড কোয়ালিটি আসলে না দেখলে বোঝা যাবে না, অন্য লেভেলের।
পরিষ্কার করতে থাকবে।
আর রিলটার কালার যদি কারো কাছে মনে থাকে তাহলে এই যে রডের বিষয়টা, রডের এই যে মানে এখন এখানে ওইভাবে দেখা যাচ্ছে না, আমি আরও একদম ক্লোজলি যখন ভিডিওটা করব তখন আপনারা দেখতে পারবেন। এগুলো হচ্ছে রড। এই যে আমাদের লাইন, আপনারা যারা ইকোডা হচ্ছে সিক্রেট অয়েলস এই লাইনটা চাইছিলেন তাদের জন্য অ্যাভেলেবেল লাইন আনা হয়েছে, কোনো সমস্যা নাই। এখানে সাইজ অনুযায়ী ভাগ করা আছে, 28 mm এবং 0.26 mm এবং 0.28 mm আমাদের কাছে লাইন অ্যাভেলেবল। আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এবং এই যে আমার জন্য আমি একটা রিল নিয়ে আসছি, এই যে ইকোডা ব্ল্যাক থান্ডার, এটা হচ্ছে bait casting, bait casting 10L, এটা হচ্ছে লেফট হ্যান্ড, ইচ্ছা হয়েছে যার কারণে নিয়ে আসলাম। তবে প্রাইসটা একটু হাই, এই যে এর সাথে অনেক কিছু দেওয়া আছে, এটা আমি ডিটেলসে ভিডিও নিয়ে আসবো, এখন শুধু জাস্ট দেখে রাখেন। হ্যাঁ, এখন শুধু জাস্ট দেখে রাখেন, আমি ভিডিও নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। বেইট কাস্টিং পারফরমেন্স অবশ্যই আমি ব্যবহার করেই আমি আপনাদের রিভিউটা দিব আর কি। তারপরে আরেকটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানেও রিল, তারপরে হচ্ছে লাইন, এখানে আছে ব্ল্যাক থান্ডার। আগে আমরা একটা এর আগে নিয়ে আসছিলাম ইকোডা, ওটাও একটু দেখে নেন। এই যে এটা আমি রিভিউ করছিলাম এবং আগের শিপমেন্টে যে কটা ছিল শেষ হয়ে গেছে, এখন নিয়ে আসছি। যাদের লাগবে যোগাযোগ করতে পারেন, প্রাইস আগেরটাই।
প্রাইস থাকছে আগেরটাই। তো যাই হোক, এই হচ্ছে প্রোডাক্ট। তবে অনেক আছে আমাদের কাছে, কোয়ান্টিটি বেশি আছে। আর এগুলো আমাদের নিজেদের পার্সোনাল ব্যবহারের জন্য, জাস্ট দেখে রাখেন, পরে আমরা এগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো যাই হোক, ফুল ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর রিভিউ ভিডিও লাগবে কিনা অবশ্যই বলবেন, যদি আমি না বললেও আমি কিন্তু রিভিউ করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।